بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن. خلق الإنسان علمه البيان. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان.
الله أكبر.
والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام. والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم. মন মহাজন তোমার লাইগা তৈরি করছে ঘর, বাঁশের ছাউনি মাটির দেয়াল, নামটি তার কবর। লইলা না খবর বাগানে তৈরি সেই নিবাস, বাড়ির পাশের বাঁশ বাগানে তৈরি সেই নিবাস। চলার পথে দেখে পথিক ফেলে দীর্ঘ শ্বাস, কেমনে থাকব কেমনে থাকব ওই আধারে সবাই যখন পর। বাঁশের ছাউনি মাটির দেয়াল, নামটি তার কবর। লইলা না খবর, লইলা না খবর। এই দুনিয়া থেকে আমাদের সকলেরই চলে যেতে হবে, জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়া চিরস্থায়ী না, চিরকাল কেউ এখানে থাকতে পারবে না। মরণ আমাদের পিছনে পিছনে ঘুরতেছে, যে কোনো সময় আমাদের মরণের ডাক আসিয়া যাইতে পারে। আজকের এই মাহফিল যেই সমস্ত যুবকেরা করেছেন, যে সমস্ত বেড়া মাহফিলের মধ্যে অংশগ্রহণ করেছেন, যারা শ্রোতা হয়েছেন, বক্তা হয়েছেন, সকলকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কিন্তু আল্লাহ পাকের কসম করে বলতে পারি, আজকের এই কোরআনের মাহফিলকে উসিলা করিয়া কিয়ামতের ময়দানে কোনো কিছু যদি কবুল না হয়, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ওই যে যুবক বাহিনীরা কালিয়াকৈরে, কি এলাকার নাম এটা? হ্যাঁ, সেজাবহ এলাকায় একটা কোরআনের মাহফিলের জান্নাতের বাগিচা বানিয়েছিল। ওই বাগিচার মধ্যে তোমরা যারা বসছিলা, কোরআনের আলোচনা শুনেছিলা, কোরআনের আলোচনা করেছিলা, হয়তোবা কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই উসিলা করিয়া জান্নাত দিয়া দিতে পারেন। জোরে বলেন ঠিক কিনা? إن الحمد لله وحده نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. আপনারা সবাই পারেন? কথা বলতে পারেন সবাই? তাহলে জোরে মহাব্বতে পড়েন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه. صدق الله العظيم. আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র এই কোরআনের বাগিচার মধ্যে বসার, আসবার, দিনী আলোচনা করবার, শুনবার তৌফিক দিয়েছেন, সেজন্য মনিবের দরবারে শুকরিয়া আদায় করে পড়ে নিই আলহামদুলিল্লাহ।
মৃত ব্যক্তিদের আত্মার মাগফিরাত কামনায় সেজাবহ এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল। আল্লাহ পাক আজকের এই মাহফিলকে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলতে হবে আমিন, আরো জোরে। মাহফিল যে এটা করছে আপনারা খুশি না বেজার? তাহলে আপনারা তো খুশি, এটা আমি কেমন বুঝবো? এজন্য আপনাদেরকে আমি একটু ট্রাই করুন, টেস্ট করুন, দুইটা টেস্ট। এক নম্বর হলো এই মাহফিল করছে কারা? এই এলাকাবাসী এবং যুবক। প্রথমে এলাকাবাসী, এলাকাবাসী যারা আছেন আপনাদেরকে সর্বপ্রথম সকলকে টেস্ট হলো, আপনারা এখানে যে লোকগুলো আছেন মাশাআল্লাহ অনেক লোক না, কথা কয় না। আপনারা কি এখন যারা বসে আছেন যাবেন গা? কারা কারা যাইবেন গা তুলান? মাশাআল্লাহ। তাহলে এই যে মাঝখানে ফাঁক ফুক আছে সব বন্ধ করে দেন, কারণ শয়তান কিন্তু আমগো দুশ্মন। শয়তান কি কথা কয় না? শয়তান মুসা কালিমুল্লাহ।